আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবি মাদ্রাসা আন্নাদিল আদাবি আল ইসলামী অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের ন্যায় আমরা আবারও আপনাদের সম্মুখে ইলমে নাহুর আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ দর্স নিয়ে এসেছি। আজকের এই দর্সে আমরা আলোচনা করব মাফুলে বিহিকে তার ফাইলের উপর মুকাদ্দম করার ক্ষেত্রগুলো নিয়ে। আমরা জানি সাধারণত জুমলায় ফেলিয়ার মধ্যে প্রথমে ফেল হয়, তারপর ফাইল হয়, তারপর মাফুলাতগুলো হয়ে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন রয়েছে যেখানে ফাইলকে মাফুলের উপর মুকাদ্দম করা ওয়াজিব। কি সেই ক্ষেত্রগুলো, আসুন তাহলে জেনে নেওয়া যাক উদাহরণের মাধ্যমে। মাফুলে বিহিকে তার ফাইলের উপর মুকাদ্দম করার তিনটি ক্ষেত্র রয়েছে। এক নম্বর হলো যদি মাফুলটি দমিরে মানসুবে মুত্তাসিল হয় এবং ফাইলটি ইসমে জহের হয়। দমিরে মানসুবে মুত্তাসিল অর্থাৎ মাফুলের ওই দমির যা ফেলের সাথে মিলিত হয়ে আসে। যেমন জা আনি মুহাম্মাদুন, জা আনি আমার কাছে এসেছে, মুহাম্মাদুন মুহাম্মদ। উক্ত বাক্যের মধ্যে ইয়াই মুতাকাল্লিমটি হলো মাফউলুন বিহি এবং এটি ফাইলের উপর মুকদ্দম হয়েছে। কারণ আমাদের কথা ছিল যদি মাফুলটি দমিরে মানসুবে মুত্তাসিল হয়, অর্থাৎ মাফুলের দমির যা ফেলের সাথে মিলিত হয়ে আসে এবং এখানে সেটি হয়েছে এবং ফাইলটি ইসমে জহের হয়েছে, এজন্যে মাফুলকে ফাইলের উপর মুকদ্দম করা জরুরি হয়েছে। মাফুলে বিহিকে তার ফাইলের উপর মুকদ্দম করার দ্বিতীয় ক্ষেত্রটি হলো যদি মাফুলের দমিরটি ফাইলের সাথে মিলিত হয়ে আসে, তখন মাফুলে বিহিকে ফাইলের উপর মুকদ্দম করা ওয়াজিব। যেমন আমরা উদাহরণে দেখতে পাচ্ছি ইবতালা আইয়ুবা রব্বুহু, উক্ত উদাহরণের মধ্যে আইয়ুব শব্দটি হলো মাফউলুন বিহি এবং এটিকে মুকদ্দম করা কেন জরুরি হয়েছে? যেহেতু এখানে বাক্যের মধ্যে মাফুলের দমিরটি ফাইলের সাথে মিলিত হয়ে এসেছে। এখানে রব্বুহু তার রব, এখানে তার রব মানে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রব। এখানে এই দমিরটা মাফুলের দমির, তো মাফুলের দমিরটা যেহেতু ফাইলের সাথে মিলিত হয়ে এসেছে এজন্যে মাফুলকে ফাইলের উপর মুকদ্দম করা জরুরি হয়েছে। মাফুলে বিহিকে তার ফাইলের উপর মুকদ্দম করার সর্বশেষ ক্ষেত্রটি হলো যদি ফাইলটি ইন্নামা অথবা ইল্লা দ্বারা মুনহাসির হয়, অর্থাৎ সীমাবদ্ধ হয়, তখনও মাফুলে বিহিকে তার ফাইলের উপর মুকদ্দম করা ওয়াজিব। যেমন বোর্ডে আমরা উদাহরণে দেখতে পাচ্ছি মা হাজ্জাবান নাসা ইল্লা দীনুল কওয়িমু। মা হাযযাবান নাসা মানুষকে সভ্য করেনি, ইল্লা তবে আদ-দীনুল কওয়িমু সঠিক ধর্ম। অর্থাৎ মা হাযযাবান নাসা ইল্লা দীনুল কওয়িম, মানুষকে একমাত্র সঠিক ধর্মই সভ্য করেছে। উক্ত উদাহরণের মধ্যে নাসা শব্দটি হলো মাফউলুন বিহি এবং এটাকে এই যে ফাইল আদ-দীনুল কওয়িম এই অংশটি হলো ফাইল। আদ-দীনুল কওয়িম এই ফাইলের উপর মাফউল বিহিকে মুকদ্দম করা হয়েছে, কেননা এই বাক্যটি ইল্লা এর মাধ্যমে মুনহাসির অর্থাৎ সীমাবদ্ধ হয়েছে। এমনইভাবে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, উক্ত উদাহরণের মধ্যে লফজে আল্লাহটি হলো মাফউলুন বিহি এবং এখানে ফাইল হলো উলামা উ শব্দটি, উলামা উ এটি হলো ফাইল, ইয়াকশা ফেল থেকে, ইয়াকশা ফেলের ফাইল হলো উলামা উ আর লফজে আল্লাহটি হলো মাফউলুন বিহি। কিন্তু যেহেতু এখানে এই বাক্যটি ইন্নামা দ্বারা মুনহাসির হয়েছে, অর্থাৎ ফাইলটি যেহেতু এখানে ইন্নামা দ্বারা মুনহাসির অর্থাৎ সীমাবদ্ধ হয়েছে, এজন্য মাফুলকে ফাইলের উপর মুকদ্দম করা জরুরি হয়েছে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি উলামা, আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে একমাত্র ওলামায়ে কেরামই আল্লাহ তাআলাকে ভয় করে। ওয়া ইলা হুনা আক্তাফিল ইয়াউম ওয়া আতামান্না লাকুমুস সিহা ওয়াল আফিয়া ওয়া লাকুম শুকরুন জাজিল। বারাকাল্লাহু ফীকুম। মা'আস সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
طريق الخطر.